বন্ধুরা, আপনারা কি কখনো দেখেছেন আমাদের বাড়ির রান্নাঘর শুধু খাবার তৈরির জায়গা নয়, তা হয়ে ওঠে এক রহস্যময় পূজার স্থান, যে পূজাটা বছরের একটি নির্দিষ্ট দিনে পালিত হয় আর যার সঙ্গে জড়িয়ে আছে এক সাপের গল্প আর পান্তা ভাতের ইতিহাস। আজ আমরা এমন এক বিশেষ প্রথার কথা জানব যা বাংলার হাজার বছরের প্রাচীন সংস্কৃতি আর ভক্তির সঙ্গে মিশে আছে। এই পূজাটা শুধু রান্না নয়, এটি আমাদের পূর্বপুরুষদের বিশ্বাস, প্রকৃতির প্রতি আমাদের শ্রদ্ধা এবং ঈশ্বরের প্রতি আমাদের অপার ভালোবাসা। এটা শুধু একটা খাবারের রেসিপি নয়, এটি একটি পবিত্র রীতি যা আমাদের মন ও আত্মাকে শান্ত করে। তাহলে কি আপনারা সেই রহস্যময় পূজার গল্প শুনতে চান? সেই গল্প যা আপনাদের রান্নাঘরকে করে তুলবে এক পবিত্র মন্দির। বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের জীবনে খাবার কত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা কি জানেন, আমাদের গ্রাম বাংলার প্রথায় এই খাবারও কোনো সাধারণ বস্তু নয়। ভাদ্র মাসের সংক্রান্তিতে যখন বিশ্বকর্মা পুজোর আগের দিন আসে, তখন আসে অরন্ধন বা রান্না পুজো। এই সময়টা হল প্রকৃতিতে জলের মাস। শ্রাবণ ভাদ্রে নদী নালা পুকুর ভরে ওঠে, আর জল বাড়লেই বাস্তুসাপ অর্থাৎ নাগ নাগিনীরা তাদের গর্ত ছেড়ে চলে আসে লোকালয়ে। আমাদের পূর্বপুরুষরা বিশ্বাস করতেন এই নাগ নাগিনীরা হলেন মা মনসার জ্যান্ত রূপ। এই মনসা মায়েরই আরাধনা করা হয় রান্না পূজার মাধ্যমে। এই পুজোয় আমরা সেই মাটির কৃতজ্ঞতা জানাই যা আমাদের অন্ন দেয়, এবং সেই সাপকুলকে শ্রদ্ধা করি যারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। আমাদের সনাতন ধর্মে বলা হয় অন্নপূর্ণা হলেন দেবী দুর্গার এক রূপ। তিনি হলেন অন্ন বা খাদ্যের দেবী। এই ধারণা থেকেই রান্না পূজার জন্ম। যখন আমরা রান্না করি, তখন আমরা শুধু শস্য আর জল মিশিয়ে কিছু বানাই না, আমরা আসলে দেবী অন্নপূর্ণা এবং অন্যান্য দেবদেবীর উদ্দেশ্যে আমাদের ভক্তি নিবেদন করি। রান্না পূজার মূল উদ্দেশ্য হল কৃতজ্ঞতা প্রকাশ করা। যে অন্ন আমাদের জীবন ধারণের শক্তি যোগায়, সেই অন্নকে প্রণাম জানানো। যখন আমরা পূজার মাধ্যমে রান্না করি, তখন আমাদের নেতিবাচক শক্তি দূর হয় এবং খাবার আরও পবিত্র ও স্বাস্থ্যকর হয়ে ওঠে।
এখন আমরা জানব কিভাবে আপনারা নিজেরাই এই রান্না পূজা করতে পারেন, ঠিক যেমনটি বহু বছর ধরে আমাদের বাড়ির মায়েরা করে আসছেন। সবার আগে মনকে পবিত্র ও শান্ত করতে হবে। স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করুন। রান্নাঘর পরিষ্কার করে নিন। রান্না করার আগে চুলার পাশে সামান্য জল ছিটিয়ে জায়গাটি পবিত্র করে নিন। একটি পাত্রে গঙ্গা জল, তুলসী পাতা, একটি ফুল এবং সামান্য চন্দন নিন। একটি প্রদীপ ও ধূপ জ্বালান। প্রথম যে রান্নাটি করবেন, তার একটি সামান্য অংশ একটি ছোট পাত্রে তুলে রাখুন। এটিই হবে আপনার প্রথম নৈবেদ্য। রান্না শুরু করার আগে ঈশ্বরের নাম স্মরণ করে সংকল্প করুন। বলুন, হে ঈশ্বর, আমি আপনার জন্য এই খাবারটি রান্না করছি, আপনি অনুগ্রহ করে এটি গ্রহণ করুন। একটি ছোট প্রদীপ জ্বালিয়ে চুলার পাশে রাখুন। এটি অগ্নিদেবতার প্রতীক। রান্না শুরু করার আগে এবং রান্না করার সময় এই মন্ত্রটি জপ করতে পারেন। এটি আপনার মনকে আরও শান্ত করবে। ওম অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। রান্না পূজার আসল চমক হল তার বিশেষ মেনু। এই দিন নানা রকম সবজি ভাজা, বিশেষত গাঁটি কচু ও শোলা কচু। অবশ্যই থাকবে চিংড়ি ও ইলিশ, ছোলা ও নারকেল দিয়ে কালো কচুর শাক, খেসারির ডার বেটে তৈরি শুকনো ঝুড়ি আর মালপোয়া। সমস্ত রান্না হবে গভীর রাতে, যাতে পরের দিন আর উনুনে আঁচ দিতে না হয়, কারণ পরদিন হল অরন্ধন। সব রান্নার পর শেষ রাতে মাটির হাঁড়িতে গরম ভাত বসানো হয়, আর সেই গরম ভাতে ঢালা হয় জল। এই পান্তা ভাতই হল এই পূজার প্রাণ। পরের দিন সকালে উনুনে বা লক্ষ্মীদেবীর পূজা শেষে পদ্মপাতায় সমস্ত রান্না করা খাবার ও পান্তাভাত সাজিয়ে কোমর জলে নেমে পুকুর, বিল বা নদীতে ভাসানো হয়। বিশ্বাস করা হয়, মা জননী সেই প্রসাদ গ্রহণ করে যান।
অনেকে ভাবতে পারেন, এইসব কিছু কেন প্রয়োজন, এর অলৌকিক উপকারিতাগুলো কি?
যখন আমরা মনকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে রান্না করি, তখন আমাদের মানসিক চাপ কমে যায়। এটি শুনতে অবাক লাগলেও সত্যি। গবেষণায় দেখা গেছে, যখন আমরা ইতিবাচক শক্তি নিয়ে কাজ করি, তখন তার প্রভাব আমাদের কাজের ওপর পড়ে। এই ইতিবাচক শক্তি আপনার রান্নাকে আরও সুস্বাদু ও স্বাস্থ্যকর করে তোলে। পরিবারের সবার জন্য ভালোবাসা দিয়ে রান্না করা খাবার সম্পর্ককে আরও শক্তিশালী করে। এই খাবার শুধু পেট ভরাবে না, মনকেও তৃপ্ত করবে। এটি আমাদের শেখায়, জীবনের প্রতিটি জিনিস, এমনকি খাবারও ঈশ্বরের দান। এটি আমাদের কৃতজ্ঞ হতে শেখায়।
তাহলে বন্ধুরা, আজ থেকে যখনই আপনারা রান্নাঘরে ঢুকবেন, তখন শুধু একজন রাঁধুনি হিসেবে ঢুকবেন না, প্রবেশ করুন একজন পূজারী হিসেবে। ভালোবাসা দিয়ে, ভক্তি দিয়ে, ঈশ্বরের নাম স্মরণ করে। আপনার রান্নাঘর হয়ে উঠবে এক মন্দির, আপনার রান্না হবে এক পবিত্র প্রসাদ। আর সেই প্রসাদ যে খাবে, সে কেবল পেট ভরাবে না, তার মনও শান্তি ও তৃপ্তিতে ভরে যাবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন আধ্যাত্মিক এবং ভক্তি বিষয়ক ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে খুব শিগগিরই হাজির হব।